ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। নতুন আরেকটি ব্লগে সবাইকে স্বাগতম। আবারও চলে আসলাম গৌরীপুর বাজার। ভিডিওর শুরুতে সবাইকে একটাই অনুরোধ করব, যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। গৌরীপুর বাজারে পাওয়া যাচ্ছে আফগানি বিরিয়ানি। এটা অবস্থিত লক্ষ্মীপুর রোডের গৌরীপুর বাজারের পূর্ব পাশে। সম্পূর্ণ বাজার জুড়ে একটি আফগানি বিরিয়ানির দোকান রয়েছে। আসসালামু আলাইকুম ভাই, আপনাদের এখানে কি কি আইটেম পাওয়া যায়?
আমাদের এখানে আছে আফগানি বিরিয়ানি, চিকেন কাচ্চি, ভুনা খিচুড়ি, পাতলা।
আচ্ছা, আমাদেরকে দেখান তো যা আছে আপনাদের এখানে। ভুনা খিচুড়ির সাথে রয়েছে 3 আইটেম ভর্তা, ডাল ভর্তা, ডিম ভর্তা দিয়ে প্রতি প্লেট 60 টাকা। যদি কেউ গরুর মাংস অ্যাড করতে চান তাহলে লাগবে 200 টাকা। আপনারা চাইলে ভুনা খিচুড়িটা শুধু ডিম দিয়েও খেতে পারবেন, যার দাম পড়বে 60 টাকা। তার পাশাপাশি রয়েছে মোরগ বিরিয়ানি, যার দাম 150 টাকা। এখানের মোরগ বিরিয়ানিটাও বাসমতি চাল দিয়ে রান্না করা হয়েছে। এই দোকানের বিশেষ আকর্ষণ আফগানি বিরিয়ানি, যেটার জন্য দূর দূরান্ত থেকে মানুষ এসে থাকেন। প্রতি প্লেট 250 টাকা। আরও রয়েছে লেটকা খিচুড়ি অথবা পাতলা খিচুড়ি। এর সাথে দেওয়া হয়েছে মাথার মাংস। পাতিলের ডাকনা খুলতেই অসম্ভব সুন্দর ঘ্রাণ আসছিল, যার প্রতি প্লেট 50 টাকা। এই খিচুড়ির কালারটা চমৎকার, দেখতে অনেক সুন্দর, গরম গরম ধোঁয়া উঠছে। তাদের দোকানে বসে খাওয়ার পাশাপাশি আপনি চাইলে বাসার জন্য নিয়ে যেতে পারবেন, পার্সেলের সুব্যবস্থা রয়েছে। তাদের দোকানের অত্যন্ত সুনাম রয়েছে গৌরীপুর বাজারে। মানুষ দূর দূরান্ত থেকে আসে তাদের আফগানি বিরিয়ানিটা খাওয়ার জন্য। এর পাশাপাশি তাদের অনেক ধরনের আইটেম রয়েছে।
ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এখন আমি আছি গৌরীপুর বাজার। এখানে আসার মূল উদ্দেশ্য হচ্ছে এখানে আফগানি বিরিয়ানি খাওয়ার জন্য আসছি। তাদের আরো অনেকগুলো আইটেম রয়েছে, তার মধ্যে হচ্ছে যে লেটকা খিচুড়ি, যেটা গরুর মাথার মাংস দিয়ে তৈরি করা হয়েছে, লেটকা খিচুড়ি অথবা কেউ পাতলা খিচুড়ি বলে। তারপরে আছে এখানে চিকেন বিরিয়ানি, চিকেন বিরিয়ানি যেটা প্রাইস হচ্ছে 150 টাকা। তারপরে আছে যে ভুনা খিচুড়ি, তিনটা ভর্তার আইটেম দিয়ে, ডাল ভর্তা, তারপর হচ্ছে ডিম ভর্তা। যদি কেউ চায় এটার সাথে এই গরুর মাংসর আচার নিতে পারবে, প্রাইস পড়বে 200 টাকা, আর ডিম দিয়ে 60 টাকা। আর এখানে সবচাইতে স্পেশাল জিনিস হচ্ছে এটা হচ্ছে যে আফগানি বিরিয়ানি, যেটা এই দোকানের সবচেয়ে মূল আকর্ষণ হচ্ছে আফগান বিরিয়ানি, যেটার জন্য আমরা আসছি। তাদের খাবারের মান অত্যন্ত ভালো। আমার কাছে আফগানি বিরিয়ানিটা খাওয়ায় অসাধারণ লেগেছে। এই দোকানে বিশেষত্ব হলো খাবারের প্লেট থেকে শুরু করে পানির গ্লাস পর্যন্ত মাটির, আর এমনিতে মাটির পাত্রে খাবারের স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। আফগানি বিরিয়ানির সাথে ওনারা এক পিস মাংস দিয়ে থাকে। মাংসটা অত্যন্ত সফট, খাওয়ায় অসাধারণ ছিল এবং একটা সুন্দর ফ্লেভার আসছিল। এটা হচ্ছে পাতলা খিচুড়ি, বা কেউ কোথাও বলে এটাকে লেটকা খিচুড়ি। তো এটা গরুর মাথার যে মাংসটা, এটা দিয়ে তৈরি করে। তো যখন প্লেটে বাড়ছিল তখনই একটা সুন্দর স্মেল আসছিল। তো এটা খাওয়াও খুব অসাধারণ, খাওয়ায় খুব ভালো লাগতেছে।